আমি অবস্থান করছি উত্তরবঙ্গের একমাত্র হোটেল এবং রেস্টুরেন্ট মোমোইনে। তা এখানকার বহিরাগত সৌন্দর্য আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করিয়ে দেবেন। চলুন, আমি সবাই তো অন্তর্গত সৌন্দর্য পোষণ করে, তা আমি আজকে বহিরাগত সৌন্দর্য প্রকাশ করার চেষ্টা করব। তো আমরা এখন ভেতরে ঢুকতে যাচ্ছি। সুদীর্ঘ অনেকক্ষণ ওয়েট করার পর
কি জানো, আমার ভিডিও নিও না। ভাই, আমাকেও। কারণ একজনের কই না। হ্যাঁ, এই তো ভিতরে ঢুকছি। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
তোলার জন্য ব্রিজে উঠলাম। এখানে সবাই ছবি তোলার জন্য।
দেখলাম ইয়ে আমরা পরে গিয়া ভাবছি ওদের পরীক্ষা দিবে যায়, তারপরে ওটা
নে রাখো এখন বেবি, ব্যাগটা নাও।
এতক্ষণ ধরে তারা উদ্ঘাটন করলো, কার ফোন বাজিচ্ছে?
আমি তো দেখে ধরেই বললাম যে জেনিফার।
আমাদের দুই ব্যাগ এক জায়গায় এক হাতের মধ্যে, বুঝতেছিস?
না, আমাকে বুঝতে পারি।
তা পারবি কই থেকে?
তো এখন আমার ডিউটি শুরু। ভিডিও করার পাশাপাশি এখন আমার ছবি তোলার, না বে ভিডিও করেছি না ছবি।
ভিডিও।
আমাদের জন্য পৌর পার্ক আছে।
ওগুলার স্পিডই ভালো।
ভাইয়া, ফুচকা প্লেট কত?
ফুচকা মেনু কার্ড দেওয়া আছে স্যার। ফুচকা আমাদের এক প্লেট 100 টাকা। চটপটি আছে, চটপটিও 100 টাকা।
এখানে মোমোইনের পিঠা ঘর রয়েছে। যারা যারা পিঠা খেতে ইচ্ছুক তারা এখানে ট্রাই করতে পারেন। এখানে যারা বারবিকিউ ট্রাই করতে চান তা বারবিকিউ অপশন আছে। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি গোটাল মমইন ঘুরে দেখাবে এবং মমইন ইকো পার্কও ঘুরে দেখানোর সম্ভাবনা আছে। এখানে ছবি তোলার জন্য সুন্দর স্পট রয়েছে, ফুল অপশন রয়েছে। এর কনভেনশন সেন্টার এটা। এখানে বিভিন্ন ধরনের খেলার জিনিসপাতি আছে, ম্যাসেজ চেয়ার, 3D feelings দিচ্ছে এখানে। বড়দিন উপলক্ষে এখানে সাজাইছে বোধহয়, সঠিক জানা নেই। অনেক সুন্দর করে দেখুন। তো আমি এখন ছবি তুলে দিচ্ছি।
বড় টিভির এখানে, বড় টিভি খুবই বড়। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা মোমইনের সম্পূর্ণ আউটডোর ঘুরে দেখালাম। তো শনিবার হচ্ছে 200 টাকা, আর এমনি বারে হচ্ছে 100 টাকা।